নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বেগুন চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু কথা না বললেই নয়। আমার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাই তো? এখন আমাদের জানতে হবে এই পোকা কোন কোন মাসগুলিতে সব থেকে বেশি ক্ষতি করে। সেটি হলো চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন। এই 7টি মাসে এই পোকার আক্রমণ সব থেকে বেশি হয়। এর আগে আমি যে সমস্ত ভিডিও করেছি সেখানেও বলেছি, আবারও বলছি, এই 7টি মাসে এই পোকার আক্রমণ সব থেকে বেশি হয়, কারণ টেম্পারেচার 40 ডিগ্রির উপরে থাকে, তাই এই পোকার উপদ্রব সব থেকে বেশি হয়। তাই এই সময়ে প্রতিদিন স্প্রে না করলে এই পোকাকে দমন করা কিন্তু মুশকিল হয়ে পড়ে। কিন্তু এখন যে সমস্ত দাদা নতুন করে শীতকালীন বেগুন চাষ করেছেন, সেই বেগুনে এই ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ অনেকটা কমে যায়। কেন কমে যায়? কারণ টেম্পারেচার 30 ডিগ্রি নিচে নেমে যায়। তাই দেখবেন কার্তিক মাস, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এই 5টি মাসে বেগুনের এই পোকাকে দমন করার জন্য প্রতিদিন কিন্তু আর স্প্রে করতে হবে না। সেটা 5 দিন, 7 দিন, 10 দিন এইভাবে স্প্রে করলে এই পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। তো এই পোকাকে শীতকালীন সময়ে স্প্রে করে দমন করা খুবই সহজ, এটা কোনো বড় ব্যাপারই না। কিন্তু এই শীতকালীন বেগুনে সবথেকে বেশি মারাত্মক যেটা ক্ষতি করে সেটা হলো থ্রিপস বা চষি পোকা, অনেকেই বলে থাকেন চুলচুলে পোকা। তার পাশাপাশি সাদা মাছি এবং মাকড়ের আক্রমণ হয়। তো সাদা মাছি, মাকড় এই পোকাকে দমন করাও ইজি ব্যাপার, কোনো টেনশন নাই। শুধু একটাই টেনশন, সেটা হলো থ্রিপসের আক্রমণ। তাই আজকের এই ভিডিওতে জানাবো এই শীতকালীন বেগুনে থ্রিপসকে আপনি কিভাবে দমন করবেন, কোন টেকনিক্যাল ব্যবহার করলে আপনার জমিতে এই থ্রিপসের আক্রমণ হবে না। কারণ এই থ্রিপসের আক্রমণ যদি গাছে একবার হয়ে যায়, তাহলে সেই গাছ থেকে আপনি কখনো এই থ্রিপস পোকাকে আর কন্ট্রোল করতে পারবেন না। তাই সিস্টেমিকভাবে কিছু প্রসেসিং আছে, যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে এই পোকাকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। আর যদি দমন আপনি ভালোভাবে না করতে পারেন, তাহলে কিন্তু বেগুনের গাছের কালার খারাপ হবে এবং বেগুনের যে কোয়ালিটি সব থেকে খারাপ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে জানাবো এই শীতকালীন বেগুনে সব থেকে যেটা ডেঞ্জারাস পোকা হবে থ্রিপস, এই পোকাকে আপনি কিভাবে দমন করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যে সমস্ত দাদা বর্ষাকালীন বেগুন চাষ করেছেন, এখন সেই বেগুন গাছে থ্রিপস বা চষি পোকা বা চুলচুলে পোকা কোনো মতেই দমন করতে পারছেন না। সেই পোকাকে কেন দমন করতে পারছেন না একটু আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলি, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। আপনারা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য বিভিন্ন কীটনাশক দোকান থেকে যে ধরনের মিক্সচার তেল বীজ কিনে এনেছিলেন, দিয়ে বেগুন গাছে স্প্রে করেছিলেন, সেই মিক্সচার তেল বিষের মধ্যে ভূত লুকিয়ে আছে। কেন বললাম কথাটা? কারণ সেই মিক্সচার তেল বিষের মধ্যে আছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। সেগুলো হলো সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহ্যালোথিন। এই সমস্ত টেকনিক্যালগুলি একসাথে মিশিয়ে আপনাদেরকে দিয়ে থাকে, যার ফলে আজকে চষি পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে। এখন এই পোকাকে আর মারতে পারছেন না। দিনের পর দিন বেগুন গাছগুলি খারাপ হয়ে গেছে, গাছগুলি হলুদ হয়ে গেছে। তাই তো এখন আর কোনো মতেই কোনো কীটনাশক দিয়েও আর স্প্রে করে রেজাল্ট হচ্ছে না। এটাই হচ্ছে বাস্তব। তাই আজকের এই ভিডিওতে আমি এফএমসি কোম্পানির যে বেনিভিয়ার কথা বলছি, এই প্রোডাক্টটি যদি আপনাদের গাছের যে এই অবস্থা, এখন যদি স্প্রে করেন ভালো রেজাল্ট কিন্তু মোটেও পাবেন না। কারণ এগুলো দাদা সবই সিস্টেমে কাজ করে, সিস্টেমের বাইরে যদি কাজ করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তো এখন তাহলে কি করবেন?
বেগুনের এই চষি পোকাকে বা চুলচুলে পোকাকে দমন করার জন্য আমি অলরেডি গত দুদিন আগে একটি ভিডিও করেছি। সেই ভিডিওতে বলে দিয়েছি যে কোন টেকনিক্যালগুলি ব্যবহার করলে আপনি চষি পোকা বা চুলচুলা পোকাকে আপনি দমন করতে পারবেন। তো সেই মিক্সচারটি আপনি চালাবেন। আমি অলরেডি ভিডিও একটি দিয়েছি, সেটা দেখে নেবেন, দিয়ে চালাবেন। তবে এই গাছে আর বেনিভিয়া চালাবেন না আপনার এই বর্ষাকালীন বেগুন গাছে। কারা চালাবেন? শীতকালীন যারা বেগুন চাষ করছেন, তারা যদি কার্তিক মাস থেকে চালাতে শুরু করেন, তাহলে কিন্তু সেই সমস্ত দাদারা বেনিফিটটা বুঝতে পারবেন যে রেজাল্টটা কতটা ফাটাফাটি হবে। বুঝতে পারলেন? শীতে যে সব থেকে ডেঞ্জারাস পোকা থ্রিপস বা চুলচুলে বা আপনার চষি পোকার আক্রমণ হয়, সেই পোকাকে দমন করার জন্য কোন টেকনিক্যাল ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার সায়ানট্যানিলোপ্রোল 10.26% WWOT, যেটা হচ্ছে আপনার এফএমসি কোম্পানির বেনিভিয়া। এই বেনিভিয়া যদি আপনি মাসে একবার করে বেগুন গাছে স্প্রে করতে পারেন, তাহলে আপনার বেগুন গাছে কখনো থ্রিপস বা চষি পোকার আক্রমণ মোটেও থাকবে না। আমার প্র্যাকটিক্যাল, আমি এটা বিভিন্ন কৃষক দাদাকে ব্যবহার করিয়েছি, আমি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। বুঝতে পারলেন? কিন্তু আপনার জমিতে যদি থ্রিপসের আক্রমণ চলে আসে, সেক্ষেত্রে যদি আবার এই প্রোডাক্ট ব্যবহার করেন, ভালো রেজাল্ট পাবেন না। তাই আমি বলছি, প্রসেসিংভাবে কাজ করুন। আপনি কার্তিক মাস থেকে শুরু করে দিবেন এই প্রোডাক্টটি ব্যবহার করার, বুঝতে পারলেন? আর যদি থ্রিপস চলে আসে, তাহলে আপনি যেটাই স্প্রে করুন না কেন, অনেক টাকার ওষুধ হয়তো স্প্রে করবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম প্রোডাক্ট বা টেকনিক্যাল, তবুও হয়তো আর ভালোভাবে এই পোকাকে আর আপনি দমন করতে পারবেন না, যার ফলে বেগুন গাছগুলি খারাপ হবে এবং বেগুনের যে কালার কোয়ালিটি ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ধরনের হয়ে যাবে, তখন আর কোনো উপায় থাকবে না। তাই আমি বলছি, যারা আমার নিয়মিত দর্শক, প্রতিনিয়ত ভিডিও দেখছেন, প্রত্যেককে বলছি যে মাসে অন্তত একবার করে ব্যবহার করবেন এই এফএমসি কোম্পানির বেনিভিয়া বা সায়ানট্যানিলোপ্রোল। বুঝতে পারলেন? সেটা হচ্ছে ডোজ কত? 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি মাত্র 45 এমএল, মানে 90 এমএল এর যেটা কৌটো পাওয়া যায় সেটা দুই ঢপ করবেন, দিয়ে আপনি মাসে একবার করে স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনার গাছে আর চষি পোকার আক্রমণ মোটেও হবে না এবং বেগুনের ফলন কিন্তু দ্বিগুণ হবে। কেন হবে? বেনিভিয়া যদি গাছে স্প্রে করেন, তাহলে বেনিফিট হচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু শাখা প্রশাখা বৃদ্ধির পাশাপাশি ফলের সাইজ কিন্তু বা কোয়ালিটি খুব সুন্দর হয়। তাই অবশ্যই মাসে অন্তত পক্ষে একবার করে স্প্রে করবেন। তো এটাই হলো আজকের ভিডিওর মূল বিষয়, যে শীতকালীন বেগুনে সব থেকে থ্রিপসের আক্রমণ বেশি হয়, তাই এই টেকনিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার করবেন।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন এবং বেগুন চাষ সম্পর্কে A to Z information জানার পর আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।